এটাকে দেখলে না?
হুম, দেখেছিলাম তো। আবার এই পাখিটা কালকে আমি দেখিয়েছিলাম।
হুম
তাই এটা কে আনিছে?
হুম,
তুমি আনিছ?
হুম,
রাস্তার রাস্তার ওখান
কই থেকে?
ওই রাস্তার ওখান থেকে।
থেকে, রাস্তার ওখান থেকে আলিছে,
কি পাখির বাচ্চা এটা?
কে
রাস্তার রাস্তার ওখান থেকে আলিছে, রাস্তার।
আমিও জানি না।
খাওয়াইছিলা কিছু?
হুম, চাল।
কি খাওয়াইছ? চাল খাওয়াইছ?
হুম, আ থামো।
আর এই পাখিটার মা পাখিটা ওই যে উপরে আসছে, বুঝছো?
হুম, আর উপরে যাচ্ছে গো বাচ্চা।
ওই যে উপরে। এটা গাছের উপরে দিতে হবে, তাহলে আর মা পাখিটা নিয়ে চলে যাবে।
ও শিখছে।
তো এখানে গাছের উপর কি হয়
আচ্ছা, এটা নিয়ে যায় এখন গাছের উপর রেখে দিতে হবে।
দেখি তা হয় সিনহাদের ছাদের উপর থুয়ে দিব।
তুমি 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 নিয়ে দেখবা একটু হাতে?
নিবা?
হ্যাঁ,
যা।
চলো। এই পাখি শুধু পোকামাকড় খায়, বুঝছো?
পোকামাকড়
হুম, এই পাখিটা গাছে রাখে দিতে হবে।
এক্ষুনি কিছু আনিছি, কিন্তু গাছে উঠাই তো অসম্ভব। পেয়ারার গাছ।
সো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, পাখিটাকে আমি এই যে ছোট একটা লেবুর গাছের উপরে উঠাই দিছি এবং আমি আশপাশে মা পাখিটাকে ঘোরাফেরা করতে দেখতেছি। তো চলুন আপনাদেরকে দেখাবো যে মা পাখিটা এই তার বাচ্চা পাখিটাকে এসে খাবার খাওয়ায় কিনা। আমি নিশ্চিত যে খাবার খাওয়াবে। এই বাচ্চা পাখিটা যদি ছোট বাচ্চা দুটোর কাছে থাকতো তাহলে নির্ঘাত মারা যেত, কারণ এদের প্রধান খাবার হচ্ছে পোকামাকড়, এরা অন্য কিছু খাবার খায় না। তো ওর কাছে একদিন ছিল, পাখিটা অনেক দুর্বল হয়ে গেছে। তো ওদের কাছ থেকে নিয়ে আমি এই যে গাছে দিয়ে রাখছি। আর এই যে এখন দেখেন মা পাখি এসে এসে খাওয়াচ্ছে। এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে বিষয়টা, যে একটা প্রাণ রক্ষা হলো। তো পাখিটা দেখেন কত কিউট আর কত ছোট একটা পাখি। এই যে দেখেন মা পাখিটা একটু সময় পরপরই পোকা ধরে এনে এনে বাচ্চা পাখিটাকে খাওয়াচ্ছে। তো পাখি আপনারা পালন করবেন, সমস্যা নাই, যেগুলো পোকামাকড় ছাড়া অন্য কিছু খায় সেগুলোই পালন করবেন। ধন্যবাদ।